আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের আরও একটা নতুন এপিসোডে। আজকের আমাদের বিশেষ নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা সেরা ভৌতিক বই থেকে নেওয়া আমরা আছি। গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি অত্রি, এডিটিংয়ে এবং সাউন্ডে ভয়েস অফ অত্রির মেম্বার্স। শুরু হচ্ছে আজকের গল্প আমরা আছি। ছোট থেকেই আমার ভূত খোঁজবার নেশা। যখনই পোড়ো বাড়ির খোঁজ পেয়েছি যেটা ভূতেদের আস্তানা, সব কাজ ফেলে সেখানে গিয়ে হাজির হয়েছি। গুরুজনদের হাজার নিষেধ থাকা সত্ত্বেও রাত কাটিয়েছি সেখানে, কিন্তু ভূতের সন্ধান কখনো পাইনি। কতবার যে শ্মশানে ঘুরেছি তার ঠিক ঠিকানা নেই। আমাবস্যার রাতে কুকুর শিয়ালদের আগুন জ্বলা চোখ দেখেছি। এলোমেলো বাতাসে মরার খুলি থেকে অদ্ভুত শব্দ বের হয়েছে, তাও শুনেছি, ভয় পাইনি। সব দেখে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি, ভূত নেই। ভূতের কাহিনী মানুষের কল্পনা মাত্র। যাঁরা লিখেছেন বা বলেছেন স্বচক্ষে ভূত দেখেছেন, তারা নিছক চোখের ভুলের শিকার হয়েছেন মাত্র। মোট কথা, ভূত বলে কিছুই হয় না। সভা সমিতিতে বন্ধু বান্ধবদের আসরে সরবে ঘোষণা করেছি, যে যাই বলুক ভূত টুত নেই, প্ল্যানচেট একটা নিছক ধাপ্পাবাজি মাত্র। ঠিক এমনই সময় চিঠি এলো। চিঠিটি লিখেছেন শৈলেন, আমার কলেজের একদম ঘনিষ্ঠ বন্ধু শৈলেন দাস। শৈলেনও আমার মতন বিশ্বাস করত না এসব ভূত টুত নিয়ে। ভূতের নিবাস মানুষের অলস মস্তিষ্কের এক কোণে, এটা আমি এবং শৈলেন দুজনেই জানতাম। চিঠিটি খুব ছোট, মাত্র লাইন দুয়েকের। তাতে লিখেছে, যদি তুই ভূত দেখতে চাস অবিলম্বে আমার বাড়ি ঘাটশিলায় চলে আয়, আমি তোর জন্য অপেক্ষা করছি। ইতি শৈলেন দাস।
শৈলেনের সঙ্গে কলেজ ছাড়ার পর আর বিশেষ দেখা হয়নি। অন্য বন্ধুদের কাছে শুনেছিলাম সে আমলকি আর হর্তুকির ব্যবসা করে। ঝাড়গ্রাম না ঘাটশিলায় কোথায় একটা রয়েছে। চিঠি পেয়ে নিশ্চিত হলাম শৈলেন ঘাটশিলায় রয়েছে। হয়তো ভূতটুত সব বাজে কথা, আমাকে তার কাছে নিয়ে যাবার জন্য ভূতের আশ্রয় নিয়েছে। জানে এমন করে লিখলে আমি না গিয়ে তো থাকতে পারবো না। আগেই বলেছি আমার ভূতের প্রতি একটা বিশেষ টান রয়েছে। কলেজে অধ্যাপনার কাজ বিশেষ কিছু নেই, কারণ বছরের মধ্যে বেশিরভাগই দিন তো ছুটিই রয়েছে এখন। পূজা পার্বণ, গরমের ছুটি তো আছেই। এছাড়া অন্যান্য উপলক্ষে কলেজ প্রায়ই বন্ধ থাকে। ভাবছি দিন সাতেকের ছুটি নিয়ে একবার ঘাটশিলা চলেই যাই। পূজা কেটে গেছে, বাতাসে শীতের একটা আমেজও রয়েছে। এ সময় ঘাটশিলার জল বাতাস ভালোই হবে। কড়া শীতও পড়েনি। ভূতের সন্ধান পাই না পাই, স্বাস্থ্যটা একদম ফিরিয়ে নিয়ে আসতে পারবো। যে কথা সেই কাজ। সুটকেস আর বিছানা নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে হাজির হলাম। ট্রেন ছাড়তে এখনো কিছুটা সময় দেরি আছে। কামরার এক কোণে মালপত্র রেখে একটা পত্রিকা কিনে বেঞ্চের উপরে বসলাম। একটা গল্পের লাইন দুয়েক মতন পড়েছি, হঠাৎ পরিচিত কণ্ঠে চমকে উঠলাম। আরে কি খবর? মুখ তুলে অবাক হলাম। সামনে দাঁড়িয়ে শৈলেন, বগলে খবরের কাগজ, হাতে রঙিন ব্যাগ। খবর আর কি, ভূত দেখাবার জন্য তুই তো নেমন্তন্ন করেছিলি। ভূতের উল্লেখে শৈলেনের মুখটা ম্লান হয়ে গেল, দু চোখে আতঙ্কের ছায়া। সে চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো কথার উত্তর দিল না। কিরে, কথা বল।
কি বলবো, ব্যাপারটা আমিও ঠিক বুঝতে পারছি না। তোর কথা মনে হলো, তাই তোকেই চিঠিটা লিখলাম রে। তা ভালোই করেছিস। তা গলা কি তোর সামান্য ধরে আছে? ভূত যদি না পাই, কিন্তু তোর ঘাড়ে সাতটা দিন তো বসেই খাবো। শৈলেন বলল, চল এবার ট্রেন ছাড়বার সময় হয়েছে। তুই কোন কামরায় উঠেছিস? আঙুল দিয়ে এই কামরাটা, এই কামরাটা আমার। কামরাটা দেখিয়ে দিলাম শৈলেনকে। দুজনে উঠে পাশাপাশি বসলাম। ট্রেন ছাড়তে আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলতো, তুই তো সাত জন্মে ভূত বিশ্বাস করতিস না, ঠিক আমার মতন। কি দেখলি এমন? স্পষ্ট দেখলাম রে। শৈলেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল। গালের পেশিগুলো কেঁপে উঠল থরথরিয়ে। সে মৃদু কণ্ঠে বলল, হঠাৎ সেই রাত্রে বা বাতিগুলো বন্ধ হয়ে গেল। এক তিল হাওয়া ছিল না। দরজা জানালাগুলো নিজেদের ইচ্ছে মতো খুলছে আর আর বন্ধ হয়ে যাচ্ছে। পাশের ঘর থেকে কারোর একটা নাচার আওয়াজ, ঘুঙুরের আওয়াজ এখনো আমার কানে বাজে রে। আমি ছুটে যাই বুঝলি পাশের ঘরে, গিয়ে কাউকে দেখতে পাইনি। এক ব্যাপার, যারাই ভূতের উপদ্রবের কথা বলেছে তারা সবাই ঠিক একই কাহিনী শুনিয়েছে। এই হঠাৎ বাতি নিভে যাওয়া, আচমকা জানলা দরজা খুলে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া। সেসব ঘরে রাতের পর রাত কাটিয়েছি, কিছুই দেখতে পাইনি। পাশের ঘরে খুটখাট শব্দ ইঁদুরের জন্য, বেড়াল আমদানি করতেই সে শব্দ থেমে যায়। লাইনের গোলমালের জন্য বাতি হঠাৎ ফিউজ হয়ে গেছে। তাই হাসতে হাসতে বললাম, এসব ব্যাপারে তুইও ভয় পেয়ে গেলি? কি রে শৈলেন, এর মধ্যে ভূত এলো কোত্থেকে?
শৈলেন হঠাৎ আমার হাতটা চেপে ধরল এবং ভয় পেয়ে বলল, ভাই, ও ও সব কথা থাক না ভাই, ও ও অন্য অন্য কথা বল, যা দেখবার গিয়েই দেখে নিস। কাজেই অন্য কথা পারলাম, শৈলেনের ব্যবসার কথা। তারপর তোর ব্যবসা কেমন চলছে বল ভাই? শৈলেন বলল, প্রথম প্রথম তো বেশ ভালোই চলছিল। আমলকি আর হর্তুকি কোনোটাই কিনতে হতো না। ট্রাক নিয়ে জঙ্গলে গিয়ে স্রেফ পেরে নেওয়া, তারপর সেই ট্রাক বড় বাজারে নিয়ে আসা। ইদানিং মুশকিল হয়েছে। কি মুশকিল? যারা সব জঙ্গল ইজারা নিচ্ছে তারা জঙ্গলে ঢুকতে দিচ্ছে না। আমলকি হর্তুকি চালান তারাই দিচ্ছে। কিনতে গেলে এমন দর হাঁকছে যে আমার পোষায় না তাতে। তাহলে কি করবি এবার? ভাবছি অন্য ব্যবসা ধরব। কি ব্যবসা? ঠিক করিনি, তুই চল, দুজনে বসে ঠিক করা যাবে। তবে ঘাটশিলায় আর নয়। কেন? না ভাই, ঘাটশিলায় আর থাকবো না, থাকতে পারবো না, অন্য কোথাও যেতে হবে। তারপর আর বিশেষ কথা হলো না। দুজনে দুখানা পত্রিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। খেয়াল হলো খড়গপুর স্টেশনে আসতে। শৈলেন বলল, তুই বস, আমি তুই বস, আমি খাবারের চেষ্টা করি। শৈলেন নেমে যেতে কামরার চারিদিকে নজর দিলাম। ভিড়ে আমার চিরকালের ভয়। এই ভিড়ের ভয়ে বাইরে বের হওয়া প্রায় ছেড়েই দিয়েছি। ঘাটশিলা চলেছি তাই প্রথম শ্রেণীতে, কিন্তু প্রথম শ্রেণী একেবারে খালি নয়। চারজনের জায়গায় ছজন বসেছে।
সকলের টিকিট আছে কিনা কে জানে, আজকাল তো টিকিট না করাই রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে যাকে বলে। বাইরে দৃষ্টি দিলাম, খড়গপুর স্টেশন বদলায়নি। খড়গপুর এসেছিলাম বছর পাঁচেক আগে। খড়গপুর ঠিক নয়, খড়গপুরে নেমে দীঘা গিয়েছিলাম বাসে। স্বাস্থ্যের কারণে নয়, ভূতের সন্ধানে। কে একজন খবর দিয়েছিল সমুদ্রের ধারে এক পরিত্যক্ত বাড়িতে ভূত থাকে। সন্ধ্যের অন্ধকার নামলেই নানা রঙের আলোর রেখা বাড়ির মধ্যে নাচতে থাকে নাকি। বাইরের সমুদ্রের গর্জন সেই সময় নিস্তব্ধ হয়ে যায়। সেই সব আলোর রেখা যার দেখবার দুর্ভাগ্য হয় তার মাথার গোলমাল হয়। খবর সংগ্রহ করে জেনেছিলাম কে একটা লোক সম্পত্তির লোভে কাকে যেন গলা টিপে এই বাড়িতে দম বন্ধ করে মেরে ফেলেছে। সেই লোকটিও আর ফিরতে পারেনি। যতবার বেরোতে গেছে রঙিন আলোর রেখা তার পথ আটকে ধরেছে। শুধু আলোর রেখাই নয়, সঙ্গে করুণ একটা আর্তস্বর। লোকটির মস্তিষ্ক ঠিক ছিল কিনা বলতে পারবো না। অজ্ঞান অবস্থায় অন্য লোকেরা তাকে বাইরে নিয়ে আসে। জ্ঞান হলে তার কথাবার্তা শুনে রাঁচির হাসপাতালে পাঠিয়ে দেয়। সেখানেই কিছুদিন পর লোকটির মৃত্যু হয়। সন্দেহ নেই, খুব জমজমাট গল্প। আমি গিয়ে সাত দিন মতন ছিলাম। রঙিন আলো তো দূরের কথা, কোনো আলোই দেখতে পাইনি। শুধু ভাঙা ছাতের মধ্যে দিয়ে সমুদ্রের ঝোড়ো হাওয়া হু হু শব্দ বইত। সেই হাওয়া ছাড়া আর কিছু তেমন বলার মতন নেই। দীঘার ভূতের ব্যাপারটা নিমগ্ন ছিলাম। খেয়াল হলো ট্রেন নড়ে উঠতে। তাই তো ট্রেন ছেড়ে দিল, অথচ শৈলেন কোথায় গেল রে বাবা? শৈলেন না উঠতে পারলেই মুশকিল এবার। এই প্রথম মনে পড়ল শৈলেনের চিঠিতে তার বাড়ির কোনো ঠিকানা ছিল না। অবশ্য তাতে খুব যে একটা অসুবিধা হতো তা নয়। ঘাটশিলা এমন কিছু বড় জায়গা নয় যেখানে বাঙালিও কম নেই। তাদের কাছে শৈলেন দাসের আস্তানা পাওয়া খুব একটা মনে করি কষ্টসাধ্য কাজ হবে না। একটু পরেই শৈলেন এসে দাঁড়ালো। কিরে, ট্রেন ছেড়ে দিয়েছে, কোথায় ছিলি কই তুই?
একেবারে গরম ভাজিয়ে আনতে একটু দেরি হয়ে গেল, ছুটতে ছুটতে হাতও ধরেছি, নে খা। শৈলেন প্রচুর গরম লুচি এনেছে, লুচি আর তরকারি। খাওয়ার পর ভরপেট বেশ একটু ঢুলুনি এলো। যখন চোখ খুললাম তখন ট্রেন ঘাটশিলা স্টেশনে ঢুকছে। বেশ লম্বা ঘুমিয়েছি। চোখ চেয়ে দেখলাম পাশে শৈলেন নেই। বগলে বিছানা, হাতে সুটকেস ঝুলিয়ে তৈরি হয়ে নিলাম। একটু এগোতেই দেখলাম শৈলেন দরজার কাছে দাঁড়িয়ে আছে। স্টেশনে নামা গেল। বেশ কনকনে আহ বাতাস বইছে, পাহাড়ি ঠান্ডা। স্টেশনের বাইরে আসার পর শৈলেন বলল, তুই এখানে দাঁড়া, আমি একটা সাইকেল রিক্সা ডেকে নিয়ে আসি। এখান থেকে বেশ দূর রঙ্কিনী দেবীর মন্দিরের কাছে আমার ডেরা। শৈলেন সিঁড়ি দিয়ে বাইরে নেমে গেল। আবছা অন্ধকার, তার মধ্যে দিয়ে দেখলাম প্রচুর সাইকেল রিক্সা গাদাগাদি করে দাঁড়িয়ে আছে। গোটা তিনেক ট্যাক্সিও রয়েছে। দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট কাটল, শৈলেনের দেখা নেই। আশ্চর্য, সাইকেল রিক্সা ডাকতে এত দেরি কেন হবে? আধ ঘন্টা কাটবার পর বিরক্ত হয়ে মালপত্র নিয়ে বাইরে এসে দাঁড়ালাম। বাইরে তখনও গোটা ছয়েক সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে। একজনকে জিজ্ঞাসা করলাম, ওহে ভাই, ভাই শুনছ, দেবীর মন্দির চেনো? হ্যাঁ কি হ্যাঁ হুজুর, बैठिए बैठिए। সাইকেল রিক্সা চালক হাত থেকে বাক্স বিছানা নিয়ে পাদানিতে রাখল। উঠে বসলাম। শৈলেনের এই প্রকার অদ্ভুত আচরণের কোনো অর্থ খুঁজে পেলাম না। এ ধরনের রসিকতা ভালো লাগে তো দেখা হলে সেটা বলে দেব আমি। বেশ খানিকটা পথ ঝাঁকুনিতে কোমরে ব্যথা লেগে গেল। সাইকেল রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করি, আর কত দূরে? সে বলল, আগিয়ে হ্যাঁ হুজুর। অবশেষে মন্দির নজরে এলো। তার কাছে একতলা একটা বাড়িও দেখতে পেলাম। কাছে যখন তার কোনো বাড়ি নেই, ওটাই কি তবে শৈলেনের বাড়ি? ওটাই আস্তানা নাকি? সাইকেল রিকশায় ভাড়া মিটিয়ে বাক্স বিছানায় নিয়ে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। হাত দিয়ে ঠেলতেই দরজা খুলে গেল। তার মানে দরজা ভেজানো ছিল। ভিতরে জমাট অন্ধকার। সুটকেস খুলে টর্চ বের করলাম। আমাকে ভয় দেখাবার জন্য শৈলেনের এই বদমাইশি আর শুধরল না। আগে ভাগে চলে এসে বাড়ির মধ্যে ঢুকে নিশ্চিত কোনো ফোন দিয়ে আসছে। ঘরের কোণে টর্চের আলো পড়তেই এ কি, এ কি, হ্যাঁ, মেঝের ওপর শৈলেন পড়ে আছে না? এ চিত হয়ে ওর চোখ থেকে রক্ত পড়ছে। এ কি, এই শৈলেন, শৈলেন, মনে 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 হয় খুব ভয় পেয়েছে। ওর কান দিয়েও রক্ত বেরোচ্ছে কেন? এ বাবা, তার দেহে যে আর প্রাণ নেই এটা বোঝবার জন্য কাছে যাবার দরকার হলো না। মনে হলো কেউ গলা টিপে তাকে হত্যা করেছে। তখনও টর্চের আলো শৈলেনের দেহের ওপর। তার শরীর ঘুরে গেল। কে যেন ঘুরিয়ে দিল বলাটাই শ্রেয়। চোখ দুটো আরো ভয়ঙ্কর, ঠিকরে বেরিয়ে আসছে চোখ, তার থেকে চুইয়ে চুইয়ে রক্ত। গালের মাংসপেশিগুলো থরথর করে কাঁপছে, কান থেকে রক্ত ঝরছে ক্রমে। আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না। তীর বেগে রাস্তার উপরে এসে পড়লাম। ঠিক ঠিক সে সময় রাস্তা দিয়ে একটা গাড়ি ছুটছিল, আর আর একটু হলেই সেই গাড়ি আমাকে পিষে দিয়ে চলে যেত। চালক ক্ষিপ্র হাতে মোটর থামিয়ে জিজ্ঞাসা করল, এগে পাগলের মতন ছুটছেন কেন? চাপা পড়তেন যে এক্ষুনি। আমি চুপচাপ বসে থাকলাম। চালককে বললাম, জ্ঞান শূন্য হয়ে কেন ছুটছিলাম?
ভদ্রলোক বাঙালি, গলায় স্টেথোস্কোপ দেখে মনে হলো ডাক্তার। ডাক্তার সব শুনে বলল, কি বলছেন বলুন তো আপনি? শৈলেনবাবু তো আজ দিন দশেক হলো মারা গেছেন, রহস্যজনক মৃত্যু, গলা টিপে কারা মেরে রেখে গেছে। ডাক্তারবাবু, চোর না ডাকাত? ডাক্তার মাথা নাড়ল। না না, পয়সা কড়ি সব ঠিক ছিল, জিনিসপত্র একটুও এদিক ওদিক হয়নি। বাড়িটার খুব বদনাম আছে দাদা, এর আগেও দুজন এভাবে মারা গেছে। কিন্তু আপনি দেখলেন কি করে? পুলিশ থেকে তো দরজায় তালা দিয়ে গেছে। বললাম, কই কই ডাক্তারবাবু, আমি তো গিয়েছিলাম, দরজা তো খোলা। আচ্ছা চলুন তো দেখি। টর্চের আলো ফেলতেই চমকে উঠলাম। এ কি, দরজায় বিরাট আকারের দুটো তালা। ডাক্তার এ নিয়ে আর কিছু জিজ্ঞাসা করল না, শুধু বলল, স্টেশন যাবেন তো? চলুন, আমি ওইদিকে যাব, আপনাকে ছেড়ে দিচ্ছি। রাস্তায় একটি কথাও হলো না। কোনো কথা বলবার মতন মনের অবস্থা আমার আর ছিল না। শৈলেনের বীভৎস দু চোখের দৃষ্টি আমাকে আমাকে বারবার ভয় ডুবিয়ে দিচ্ছিল। প্ল্যাটফর্মে বেঞ্চের উপর বসলাম। জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না। যে লোকটা দশ দিন আগে মারা গেছে, সে হাওড়া থেকে ঘাটশিলা পর্যন্ত আমার সঙ্গে এসেছে নিজের মৃতদেহ দেখবার জন্য। এমন আজগুবি কথা কে বিশ্বাস করবে? দরজায় তালা আটকানো মৃতদেহ কবে স্থানান্তরিত হয়ে গেছে, অথচ টর্চের আলোয় শৈলেনের সেই বীভৎস রূপ কি করে দেখলাম আমি? ঠান্ডা কনকনে হাওয়া, কানের পাশে মৃদু কণ্ঠ,
আমরা আছি, আমরা আছি, অবিশ্বাস করো না।
এ যে অবিকল শৈলেনের গলা।
আমরা আছি, আমরা আছি, অবিশ্বাস করো না।